আপনার দেশের মাঝখান দিয়ে ইন্ডিয়া মহোদয় রাস্তা বানাবে, রাস্তা মানে ট্রেনের রাস্তা। ওই রাস্তা দিয়ে তাদের ট্রেন এক মাথা দিয়ে ঢুকবে আর এক মাথা দিয়ে বের হবে, ওদের বহুত লাভ হবে, বহুত পয়সা বাঁচবে। তবে আপনি আবার পারবেন না ওই রাস্তা ব্যবহার করতে, আপনি আবার পারবেন না ওদের সুবিধা নিতে। কষ্ট কার না লাগে? আমার দেশ দিয়ে আরেক দেশ খালি আর নিবে আর নিবে, কিন্তু কিচ্ছু দিবে না। নিয়ম তো হলো কিছু পেতে হলে কিছু দিতে হয়, কিন্তু তারা শুধু নিবে আর নিবে আর নিবে, কিচ্ছু দিবে না। এক টেনশন। দুই নম্বরে সেন্ট মার্টিন কে না জানে নিয়ে যায়, আমেরিকা নিবে নাকি আরাকান আর্মি নিবে নাকি মিয়ানমারের জান্তা বাহিনী নিবে, আরে কে জানে কোন ফাঁকে নিয়ে যায়। টেনশন আর টেনশন। সেন্ট মার্টিন না জানি সেন্ট মার্কিন হয়ে যায়। আবার বন্যা, আরে সামান্য একটু বৃষ্টি হতে দেরি, সিলেট পুরোটা ভাসতে দেরি না। আমার বাড়ি তো সিলেট, আর ঈদের সময় ছিলামও সিলেট, তো যার কারণে পরিণতি তো চোখের সামনে দেখা। তো দেখা যায় বৃষ্টি হতে দেরি, ভাসতে দেরি না। এখন কেন ভাসে? এজন্য শুধু না যে ওই যে কিশোরগঞ্জের মধ্যে আপনাদের পাশেই বিশাল একটা টিকটক রাস্তা বানিয়ে রেখেছে, যে এই রাস্তার জন্য এখন আর পানি যেতে পারে না, এজন্য সিলেট ডুবে যাচ্ছে। আরে এই পর্যন্ত তো সিলেটের পানি এখন আসেই নাই। এই কোরবানির সময় যে বৃষ্টি হয়েছে এই পর্যন্ত পানি আসতেও লম্বা টাইম লাগবে, তাহলে সিলেট ডুবে যায় কিভাবে? অনেকগুলো ব্যাপার স্যাপার আছে। একদিকে দাদাবাবুদের হাদিয়া আছে, ঈদ উপলক্ষে আর কিছু পারুক বা না পারুক একটু জল তো খাওয়াতেই পারে, স্বাভাবিক ব্যাপার। তো একটু পানির হাদিয়া আছে, অপরিকল্পিত উন্নয়ন আছে, নদী ড্রেজিং করে না এগুলো আছে, আবার যেগুলো ড্রেন মেন এগুলো সব ভরে আছে, পরিষ্কার করার লোক নাই, টাকা খাওয়ার লোক ঠিকই আছে, খেয়ে খেয়ে পেট ফুলাবে, কাজের কাজ কিচ্ছু করবে না। তো।